খুব সুন্দরভাবে প্যান্ডেলের থিমটি হয়েছে, পুরো ভিডিওটি দেখো। Hello guys, welcome to my another blog video. আজকের ব্লগ ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমাদের সরস্বতী পূজা। সরস্বতী পূজার আগের দিন থেকে আমাদের কাজ চলছে, কিভাবে চলছে কী বৃত্তান্ত সব পুরোটা দেখুন। কত সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি হবে, শেষ ফিনিশিংটা দেখুন। আমাদের প্যান্ডেলটা সরস্বতী পূজার আগের দিন থেকে হচ্ছে, আমাদের এক রাত্রে প্যান্ডেলটা হবে। খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর এখানে বাঁশগুলা খুব গাড়ছে, ছোটো ছোটো টুকরা করে বাঁশ গাড়ছে। এবং এটা আমাদের স্কুলের পেছনেই প্যান্ডেলটা হচ্ছে খুব সুন্দরভাবে। স্কুলেও পূজা আছে, আমাদের গ্রাউন্ডেও পূজা আছে, তাই জন্য কন্টেস্ট আছে। সেই কন্টেস্টের জন্য আমাদেরকে প্যান্ডেলটা আরও সুন্দরভাবে গড়ে তুলতে হবে। আমাদের ক্লাবের সমস্ত মেম্বার এখানে হাজির আছে, আর খুব সুন্দরভাবে ফুলগুলো গাঁথছে আর রঙের স্প্রেগুলো হচ্ছে। আর আমাদের ফাইনালি ঠাকুর চলে এসছে। এরা আমাদের ছোট ছোট ক্লাবের মেম্বার। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এর মধ্যে যেখানে ঠাকুর থাকবে সে তার টেস্টটা হয়েছে। আর এইটা হচ্ছে পিছনের স্ট্রাকচারটা তৈরি হবে, উপরে স্ট্রাকচারটা দেওয়া আছে। এখনও অবধি সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হতে এখনও দেরি আছে। এখানে ঝর্ণা হবে, ঝর্ণা ফোয়ারা হবে। আর এখানে খুব ক্লাবের ছেলেরা পরিশ্রম করছে, আর আমি খুব ডিরেকশান দিচ্ছি, আর আমি প্রচুর গালও শুনছি এখানে। খুব মজা লাগছে, গালটাও বড় নয়, খুব মজা লাগছে। আর এখানে ফুলগুলো খুব সাবধানে সাজাচ্ছে, খুব সুন্দরই লাগছে দেখতে। সকাল থেকে সাজাতে সাজাতে প্রায় রাত হয়ে গেল, আর কিছুক্ষণের অপেক্ষায় এখনও আমাদের প্যান্ডেল কমপ্লিট হতে পারেনি। এখন কত কি বাকি আছে কি বৃত্তান্ত পুরো ভিডিওটা আরও দেখাবো। ফোয়ারা আমাদের চালু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমাদের স্প্রে ফ্রে চলছে, এখন আলপনা, আচ্ছা বাউন্ডারি ওয়াল, হ্যান ত্যান অনেক কিছু অনেক আরও বাকি আছে। এখনও আমাদের কাজ চলছে, গোটা রাত ধরে কাজ চলবে। খুব সুন্দরভাবে এই স্ট্রাকচারটা হয়ে গেছে, এটাই খুশি আমাদের। প্যান্ডেলটা যে এইভাবে হবে আমি ভাবতে পারিনি, এত সুন্দরভাবে হয়েছে যে খুব সুন্দরই লাগছে। এখনও অনেক কিছু বাকি আছে, যেই ডিরেকশানটা বলছে যে আরও অনেক কিছু বাকি আছে, এখনও হবে, সেটা আরও খুব সুন্দর লাগবে। আমাদের ফোয়ারার ত্রিপল শর্ট হয়েছে, তাই জন্য ত্রিপল আনতে হচ্ছে। আর আমাদের মায়ের মূর্তি এখানে বসানো হয়ে গেছে, মানে মায়ের মূর্তির কাছে আমাদের ওখানে গোটাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে একটা ফাইনালি দোলনা হয়ে গেছে, দোলনা করছে এখানে সবাই বসবে। আর এবং ক্লাবের মেম্বারগুলা সকাল সকাল হাজির হয়ে গেছে কাজের জন্য। কাজটা এখনও অবধি ফিনিশিং হয়নি, ওই জন্য এখনও কাজ চলছে। আর ফোয়ারাটা শুধু এধার আর ওধার হয়, মাঝখানে আর জল পড়েনি, সবার যে যার গায়ে পড়তেছিল। আর ওখানে আলতা ফালতা দিয়ে লাল করা হলো খুব সুন্দরভাবে। আর ঝুড়িগুলো খুব সুন্দরই লাগছে, দিনের বেলা আরও মারাত্মক লাগছে। আর রাত্রিবেলা তো ভিউটা আরও দেখাবো। আমি একটু বসে গেলাম, খুব সুন্দরভাবে লাগলো। আর ঠাকুরটা আমাদের খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরই হয়েছে সব। আর সব মেম্বারগুলো আমাদের মোটামুটি এসে একবার করে বসছে। আর টপ টপ আমরা ভাড়াই করে নিয়ে আসছি, লোকের ঘর থেকে নিয়ে আসা হয়েছে। আর এত সুন্দরভাবে মানে ডেকোরেশানটা হয়েছে যে মুগ্ধ হয়ে যাবে সবাই। আমাদের স্কুলের পিছনে প্যান্ডেলটা হয়েছে, তাই এখনও যে ছোটো ছোটো মামুনি এটা আসবে, আমাদের দোলনা করা আছে, দোলনায় বসবে, সেলফি আছে, সেলফি ফেলফি তুলবে। তাই জন্য আমরা খুব সুন্দরভাবে ডেকোরেশানটা করেছি। এবং আমাদের আলপনাটা আঁকা হয়ে গেছে খুব সুন্দরভাবে, পূজাও শেষ হয়ে গেছে। আর পূজা শেষ হয়ে যাওয়ার পর মাকে আরও সুন্দর লাগছে। রাত্রিবেলা লাইটগুলো আমার তো আরও খুব সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।